নমস্কার, আমার Berano O Bhabna এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। কিছুদিন আগে bangladesh এ আমি এগারো দিন ধরে bangladesh এর বিভিন্ন প্রান্ত ঘুরে বেরিয়েছি। সেখানকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা এবং নস্টালজিক ফিলিংসগুলো আমি এই চ্যানেলে বিভিন্ন ভিডিও তৈরি করে সবার জন্য পাবলিশ করেছি। একদিন চলে গিয়েছিলাম silaidahe রবীন্দ্রনাথের কুঠিবাড়ি বা জমিদার বাড়ি দেখতে। জায়গাটি হচ্ছে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার খোরেশ্বরপুর গ্রামে অবস্থিত। জানা যায় যে আঠারোশো সাত সালে রবীন্দ্রনাথের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এখানে জমিদারি পেয়েছিলেন এবং তারপরে এখানে একটি নীলকুঠি ছিল, তিনি সেটাকে কিনে নেন এবং এই জমিদার বাড়িটি এগারো একর জায়গা নিয়ে পুকুর, বাগান এসব দিয়ে বিস্তৃত রয়েছে। এবং জানা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে চৈতালি, চিত্রা, সোনার তরী এবং বিভিন্ন কাব্যগ্রন্থ রচনা করেছিলেন এবং গীতাঞ্জলি কাব্যগ্রন্থের বেশ কিছুটা অংশ তিনি এখানে ইংরাজিতে অনুবাদ করেন। এছাড়া বিভিন্ন নাটক, অচলায়তন, চিরকুমার তিনি এখানেই তৈরি করেছিলেন। এছাড়া এখানে প্রচুর তিনি কবিতাও লিখেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে আঠারোশো উননব্বই সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত বিভিন্ন সময়ে এককভাবে বা পরিবারসহ এসেছেন এবং এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন বয়সের ছবি এবং বিভিন্ন দুষ্প্রাপ্য কিছু ছবি এবং তার ব্যবহৃত জিনিসপত্র আমি দেখতে পেয়েছিলাম। উনিশশো একষট্টি সালে সরকার এই বাড়িটি সংরক্ষিত ঘোষণা করেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ভিডিওগুলো আপনারা দেখুন এবং ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক করুন এবং চ্যানেলটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন আমি silaidahe রবীন্দ্রনাথের জমিদার বাড়ি বা কুঠি বাড়িতে কি দেখে এলাম।
এদিকে বলছে অনেকটা পথ, একটা বলছে দশ মিনিট।
না, ইঞ্জিন চালিত স্পিড বোট চপলা রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক ব্যবহৃত। এই হচ্ছে ইঞ্জিন চালিত স্পিড বোট। silaidaha কুঠিবাড়ি থেকে দোতলা থেকে নিচের দৃশ্য।
rabindranatherjomidarbari। পন্টুনের সিঁড়ি, পন্টুনের সিঁড়ি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক ব্যবহৃত এই সিঁড়ি। এপাশে হচ্ছে নৌকা। রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক ব্যবহৃত খাট।
আলনা ছিল তখন। হ্যাঁ,
বাংলাদেশের কুষ্টিয়ায় শিলাইদহে রবীন্দ্রনাথের যে কুঠি বাড়ি, জমিদার বাড়ি, সেখানে আমি ঘুরে বেড়াচ্ছি। আজ bangladesh ভ্রমণের দ্বিতীয় দিন। পাশে যে পুকুরটি রয়েছে তার পাশে ঘুরতে ঘুরতে চলে এসেছি। তার ডান দিকে বাউল গান চলছে।
না না না, আমি আরে আমি খাইছি, আমি খাবো না।
পাশে যে পুকুরটি সেটা দেখছি। রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত গাছ। এই হচ্ছে।